বিরোধীদের তুড়ি মেরে চতুর্থবারেও জয়লাভ করল প্রসূন বন্দ্যোপাধ্যায়। প্রায় পৌনে দু লক্ষ ভোটে জয়ী হলেন হাওড়া সদর লোকসভা কেন্দ্রের তিনবারের বিদায়ী সাংসদ তথা তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়। এক লক্ষ উনষাট হাজার দুশো চৌত্রিশ ভোটে বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তীকে পরাজিত করেন তিনি।
একেবারে জয় নিশ্চিত করে কিন্তু হাওড়ার গণনা কেন্দ্রে এসেছেন তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়। সেই ছবি আমরা কিন্তু দেখাচ্ছি। গতবারের চেয়ে আরো বিপুল ব্যবধানে জয়লাভ করেছে প্রসূন বন্দ্যোপাধ্যায়, আর কর্মী সমর্থকদের মধ্যে কিন্তু তিনি একেবারে উচ্ছ্বাসে ফেটে পড়েছে। আমরা সেই ছবি দেখাচ্ছি। একেবারে জয়ের ব্যবধান কিন্তু অনেকটাই বাড়িয়ে নিয়েছেন দু হাজার উনিশের থেকে। সেই ছবি আমরা দেখাচ্ছি। একেবারে জয় নিশ্চিত করে কিন্তু গণনা কেন্দ্রে পৌঁছেছেন তিনি।
আমার সব কিছু আমি দিয়ে যাচ্ছি একদম তৃণমূলের সব ভাই বোনকে, হাওড়া সব ভাই বোনকে দিয়ে গেলাম। আমি কেউ না, আমি দিয়ে গেলাম সব আমার ভাই বোনকে। লড়াই করেছে, সব করেছে, আমি ঘন্টা করেছি। পার্টিরা এরা সব লড়াই করে কৈলাস থেকে আরম্ভ করে শুরু করে সব মিলে দিবস আছে, সবাই মিলে মিলে সব, এবং এরা সবাই মিলে আমার সাথে। পার্টি আমাদের একটা দল, দল নয়, আমরা আমরা পরিবার, আমরা পরিবার তৃণমূল কংগ্রেস। ওখানে হিন্দু মুসলিম চলবে না। মোদি এবার বাড়িতে একটু চা খেয়ে না, চা খেয়ে না, তোমার আর কিচ্ছু নেই, শেষ সময়, আর ধ্যান করো, ভালো লাগবে। এত এত আর শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারীকে বলি, দিদির পায়ে তো বড় হয়েছো, দিদিকে গালি দিলে তো আজ কি হলো, ঘন্টা বললো, ঘন্টা টং টং ন্যাকামো হচ্ছে, ন্যাকামো হচ্ছে। হ্যাঁ, বিজেপি একটা দল, সবচেয়ে নোংরা দল ভারতবর্ষের, বিজেপি সবচেয়ে নোংরা দল, এরম ব্যাপার। প্রাইম মিনিস্টার লাফা লাফি জ্ঞান নিচ্ছে, কোথায় নাচছে, আহা হা কি সুন্দর দেশটা। কি আসল কাজটা তো আমরা করি, তৃণমূল তো করে সবার জন্যে, ওরা কোনোদিন করেছে? আর ব্যাপক ফেল করেছে, কাজ করেছে, মানুষের তো রয়েছে, সবাই মিলে রয়েছে, টিম রয়েছে আমাদের।
করেছে,
আমাদের তৃণমূল, আমি বলছি তো একটা পরিবার।
Prasun Banerjee is the best, best, best.
আমার দুঃখটা কোথায়, দুঃখটা কোথায় জানিস? প্রাইম মিনিস্টার যখন গাড়ি দেয়, দিদি ও দিদি, দিদি ও দিদি, নাকাম হচ্ছে, নাকাম হচ্ছে একটা মানুষ।
শুভেন্দু অধিকারী কথায় কথায় মমতা চোর মমতা চোর বলে, আজকে কি বলবেন?
আপনি আরে আজকে পুরো পুরো টিমটাই চোর, ওরা সব কটা চোর। আরে পকেটে মাল ছিল কোথায়? পকেটে মাল কোথায় ছিল? ওই গ্রামে থাকতিস তো, সব তুলে নিচ্ছিস। এবার আর হলো না, এবার তোকে দিল্লি যে থাকতে হবে। এখানে পাত্তা পাবি না, বাংলা বাংলায় পাত্তা পাবে না, কেউ পাবে না। চুপ করেছিলাম আমরা।
আচ্ছা।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।